তে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে যে ক্যাপসুলটি নিয়ে আলোচনা করব সে ক্যাপসুলটির নাম হলো ইট্রাকন। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ইট্রাকন সম্পর্কে আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধটি সেবন করবেন, কারণ একমাত্র চিকিৎসকরাই রোগীর সঠিক রূপ নির্ণয় করে রোগীদেরকে সঠিক পরিমাণে ওষুধ সেবনের জন্য পরামর্শ দিয়ে থাকেন। ইট্রাকন ক্যাপসুলটির জেনেটিক নেম হল ইট্রাকোনাজল। ইট্রাকোনাজল একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি বিশেষভাবে ত্বক, নখ এবং শরীরের অভ্যন্তরীণ অংশে ছত্রাক সংক্রমণ নিরাময়ে কার্যকর। ইট্রাকোনাজলের প্রধান ব্যবহারসমূহ অ্যান্টিফাঙ্গাল সংক্রমণ, টিনিয়া কর্পোরিস বা ত্বকের ফাঙ্গাল ইনফেকশন, টিনিয়া পেডিস বা পায়ের ফাঙ্গাল সংক্রমণ, অ্যান্টিকোমাইকোসিস বা নখের fungal infection, systemic fungal infection যেমন অ্যাসপারগিলোসিস বা হিস্টোপ্লাজমোসিস প্রোফিল্যাক্সিস এর ক্ষেত্রে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম যেমন এইচআইভি বা ক্যান্সার রোগীরা, তাদের জন্য এটি প্রতিরোধমূলক ব্যবহৃত হয়। ডোজ এবং সেবন পদ্ধতি। ক্যাপসুল সাধারণত খাবারের পর সেবন করতে হয় যাতে শোষণ ভালো হয়। একশো মিলিগ্রামের একটি ক্যাপসুল দৈনিক একবার সেব্য। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব বা বমি, পেটে অস্বস্তি, মাথা ঘোরা, ত্বকের রেশ বা চুলকানি, লিভার এনজাইম বেড়ে যাওয়া, লিভার বা কিডনির সমস্যা থাকলে ডাক্তারকে জানানো প্রয়োজন। গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় ওষুধটি এড়ানো উচিত। এটি অন্য ওষুধের সাথে ইন্টারাকশন করতে পারে, তাই সব ওষুধের তালিকা ডাক্তারকে জানাতে হবে। ইট্রাকন একশো মিলিগ্রাম ক্যাপসুলটির বর্তমান বাজার মূল্য পনেরো টাকা। ক্যাপসুলটির প্রস্তুতকারক নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।